বন্ধুরা দেখো, Alovera, এই কিভাবে Alovera কিভাবে খাওয়া যায় তা আজকে বিস্তারিত বলবো। এই জন্য লাইভে আসা, কিভাবে চারা টোপে লাগাবে। কেন অ্যালোভেরার মধ্যে এরকম চকের মতো হয় কেন? অনেকেই জানে না যে Alovera এর জন্য হয় কেন। অবশ্যই অবশ্যই অনেক কিছু গাছের কারণে হয়ে থাকে। এই যে Alovera কত যে গুণ, যে খায় সে বোঝে। এই যে এক একটি Alovera এক একটি রকমের কাজ করে। জি হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ এই দেখছেন Alovera চারা আপনারা টোপে কিভাবে লাগাবেন। এই দেখেন ছোট্ট একটি টোপে, হ্যাঁ ছোট্ট একটি টোপে দেখেন অনেকগুলো Alovera, দেখেন অনেকগুলো চারা আপনারা বাসায় বা ছাদে লাগাতে পারবেন। আচ্ছা, আমি একটি চারা কিনেছিলাম, আজ একটি চারা থেকে অনেকগুলা, কারণ কবিরাজি চিকিৎসার জন্যে বিশাল উপকারী এই গাছগুলো। এই যে দেখেন, অবশ্যই যারা লাইভে আছেন, হ্যাঁ, কি উপকার হয় আপনাদের। অনেকেই শরীর দুর্বলের জন্য খায়, অনেকে আবার মাথার চুলের জন্যে মাথায় দেয়, চুল পড়া বন্ধ করে, এবং প্লাস মুখে অনেক স্পট থাকে, তারা মুখে ব্যবহার করে। হ্যাঁ, অনেকেই বলে যে এই গাছের পাতাগুলো বের করে মুখে মাখে কাজ হয় না। কারণ হলো এটি দিনের বেলা অর্ধেক সময় মুখে ব্যবহার করলে এই অ্যালোভেরা কোনো কাজে লাগে না। শুধু এটার নিয়ম হলো শুধু রাত্রে। দেখেন, অবশ্যই যারা লাইভে আছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইবার করে যাবেন, একটি লাইক করে যাবেন। হ্যাঁ, যাদের পুরুষ ভাইরা আছেন তাদের এই অ্যালোভেরা যদি ইচ্ছা করেন আপনারা একটি পাতা বা বাজার থেকে কিনে নিয়ে এখান থেকে, হ্যাঁ, দুই সাইডে কাটে আপনারা যদি খাইতে পারেন প্রতি রোজ সকালে আর রাত্রে দুই বেলা, অবশ্যই অবশ্যই এটা আল্লাহপাকের একটি গাছের নিয়ামত, মানুষের হাতে ক্ষমতা নাই। দেখেন আপনারা বাসায় কিভাবে লাগাবেন। যারা এই গাছের উপকার পেয়েছেন তারা অবশ্যই জানাবেন আসলেও কি এই গাছের উপকার হওয়া যায় কিনা বা এই গাছের কি কি কাজে লাগে। আমি যেটুকু জানি আমি সেটুকুই বলবো।
অনেকে জানে না যে এই গাছের ভিতরে কি আছে। হ্যাঁ, এটার ভিতরে যদি চাকু দিয়ে দুই সাইডে এভাবে কেটে ভিতরে একটা জেলের মতো সুন্দরী আছে, যদি খাইতে পারেন অবশ্যই আপনার উপকার আসবেই। হ্যাঁ, এটা বন্ধুরা একদিন দুদিন খাইলে হবে না, আপনি মিনিমাম 2 থেকে 2.5 মাস খেতে হবে। হ্যাঁ, 2 থেকে 2.5 মাস। শরীরে যতই দুর্বল থাক না কেন অবশ্যই অবশ্যই কাজ করবে। কিছু খাওয়ার নিয়ম তো অবশ্যই আছে, যদি নিয়ম ছাড়া আপনি খান আপনি কোনো উপকার আসবে না। একটি চারা মাত্র 15 টাকা। যদি নিয়ে বাসায় বা ছাদের উপরে আপনারা যদি এভাবে লাগাতে পারেন অবশ্যই আপনি লাভবান হবেন। এক একটা পাতা এক একটা গুণ। দেখেন, হ্যাঁ, যারা যারা জানেন যে এই গাছের কি কি গুণাগুণ অবশ্যই জানাবেন। কে কে খাইতে ভালো বা পছন্দ করেন অবশ্যই একটি লাইক দিয়ে বা বলে যাবেন। এ দেখেন ছোটো চারা। অবশ্যই বলবো যে আজকে লাইভে আসা এই গাছের গুলো খেলে কি কি হয় বা কি ক্ষতি হয় অনেকেই জানে না। যেরকম ভালো ওরকম খারাপ। হাই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এই গাছের অনেক দেখেন আরেকটি টবে লাগানো হয়েছে, দেখছেন একটি ছোট টবে।
দেখেন কেন এরকম হয় যে Alovera গাছের পাতায় যেন, এই যে দেখেন অনেকে শখ করে লাগাইছে ছাদের উপরে, দেখেন এই দেখেন এরকম হওয়ার কারণ কি অনেকেই জানে না। দেখছেন? দেখছেন প্রত্যেকটা পাতায় পাতায় মন মতো হয় না, এটা মাথায় চুলে দেওয়া যাবে না, কারণ এটা নষ্ট হয়ে গেছে। প্রত্যেকটি গাছে আপনার গুঁড়ো চুনের পানি দিতে হবে, কারণ এই গাছে আপনার মশা বসলে বা মশা এখানে দিলে এরকম হয়ে যায়। এই যে ভিতরে দেখছেন কি, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এত কষ্ট করে লাইভ আপনাদের গাছ কিভাবে লাগানো হয় বা খাইলে কি কি উপকার, Sobuj Technology TV থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা। যারা ধৈর্য সহকারে দেখতেছেন যে আপনারা চারা কিভাবে লাগাবেন বা চুলে কিভাবে মাখা যায়, শুধু তাই না, যাদের অ্যালার্জি আছে তাদের জন্য বিশাল উপকার। যারা খায় উপকার বাড়ছে। হ্যাঁ, এ দেখেন কেন কেন পাতা কালা হয় একটি কারণে, সেই কারণ হলো মশা যদি এখানে বসতে পারে তাহলে আপনি ওই পাতাটা নষ্ট হয়ে যাবে। গাছে অনেক কিছু দেওয়ার রয়েছে, সেগুলা ব্যবহার করলে আর মনে হয় না যে আপনার এই গাছে আর কালো হবে বা মশা বসবে না। চুনের পানি বা ময়দা আছে, ময়দাকে গুলিয়ে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় আপনি ছিটাই দিলে আর মনে হয় গাছ নষ্ট হবে না। এই গাছের এত উপকার যা আপনি খেলেও কখনো যে ভাবতে পারবেন না। শরীরের জন্য অবশ্যই অবশ্যই কাজে আসবে। এক ভাই বলছে কেমনে লাগাবোই। হ্যাঁ, আপনি যদি একটি টোপের ভিতরে যদি গোবর দিয়ে, শুকনা গোবর দিয়ে যদি আপনি লাগাতে পারেন, একটি গাছ লাগালেই আপনার অনেকগুলো গাছ হবে। দেখেন চারা চারা হয়েছে। দেখেন কত বড় বড় অ্যালোভেরা। অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। যারা আমার লাইভে আছেন তাদের অবশ্যই এটা খাওয়ার নিয়ম বা কিভাবে খেতে হয়, শরীর দুর্বল, সমস্ত কিছু বলা আছে। এই দেখেন ছিটছিটে, দেখছেন ভিতরে কি সেম একদম। এটা খাইলে তো ঘন হয় পুরুষদের, হ্যাঁ পুরুষহীনতা এত যে বাড়ে তা বলার মতো নাই। দেখছেন এলোভেরা যা এত গুণ।
যে খাইতে পারেন, অনেকেই খাইতে পারে না, কারণ গাছ থেকে নিয়ে খেলে তিতা লাগে। কেন? অবশ্য একটি কারণ আছে। বাজার থেকে কিনে নিয়ে খাই ভালো লাগে, কিন্তু গাছ থেকে নিয়ে খেলে কেন তিতি তিতি লাগে? তিতে তিতে লাগার কারণ আছে অবশ্যই, অনেকেই জানে না গাছ থেকে নিয়ে সাথে সাথে খাওয়া যায় না, এটা একদিন পরে খাইতে হয়। হ্যাঁ, এই ভিতরে যে খাইতে পারে সে একজন পুরুষই। অবশ্যই দেখেন, অবশ্যই লাইভে যারা আছেন তারা দয়া করে থাকবেন। সমস্ত কিছু খাওয়ার জন্য আপনাদের বলে যাব যে এটা খাইলে পুরুষদের এবং কি মহিলাদের সাদা চাপ এত যে উপকার, যা খাইলে একবার বুঝবেন। দেখছেন একদম আঠার মতো, দেখছেন একদম গাঢ় হবে, এটা খাইলে অবশ্যই গাঢ় হবে। কিন্তু শুধু একটা না, এর সাথে আর কয়েকটা আইটেম আছে, যদি একসাথে খাইতে পারেন আপনি এক সপ্তাহের মধ্যে আপনার রেজাল্ট পাবেন। হ্যাঁ, অবশ্যই কবিরাজ ভাইয়ের কাছে আপনারা কমেন্ট করে সমস্ত কিছু আপনি জানতে পারবেন। একদম এই Sobuj Technology চ্যানেলের মাধ্যমে আপনারা যদি উপকার পান অবশ্যই আমি খুশি হব। আচ্ছা, প্রত্যেকটা পাতায় অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। দেখেন আমি তো আসলে চাকু নিয়ে আসি নাই। দেখেন দেখেন ভিতর থেকে কি বের হইতেছে, দেখছেন একদম ক্যালসিয়াম। এটা যদি খেতে পারে অবশ্যই অবশ্যই আপনাদের উপকারে আসবে। হ্যাঁ, কি হলো?